সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একটি দল মুসলমানদেরকে শিরক করাচ্ছে, মন্তব্য তারেক রহমানের। আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস। ডক্টর খলিলের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের গুরুত্বপূর্ণ বৈঠক, মন্তব্যে চীনের প্রতিবাদ। গণভোট বানচালের আহ্বান জানালেন জি এম কাদের। না ভোটের আহ্বানে তোপের মুখে জাপা প্রার্থী, সভা ছাড়লেন পুলিশের পাহারায়। কোন দল যেন নির্বাচনে কারচুপির স্পর্ধা না দেখায়, মন্তব্য রুমিন ফারহানার। জামিন পেলেন না সাংবাদিক আনিস আলমগীর। কুমিল্লা দুই আসন বিএনপি ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত বারো। গাজীপুরে শ্রমিক পুলিশ সংঘর্ষে আহত ত্রিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। একটি দল মুসলমানদেরকে শিরক করাচ্ছে, মন্তব্য তারেক রহমানের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে একটি দল মুসলমানদেরকে শিরক করাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দুপুরে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নিজের প্রথম নির্বাচনী জনসভায় এ মন্তব্য করেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বলেন, এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই, এখানে কারা উমরা বা হজ করে এসেছেন হাত তোলেন। তখন মাঠে উপস্থিত একাধিক ব্যক্তি হাত তোলেন। তার মধ্য থেকে একজনকে মঞ্চে আনা হয় এবং তারেক রহমান তাকে জিজ্ঞাসা করেন, আপনি কাবা শরীফে গেছেন? কাবা শরীফের মালিককে? তখন ওই ব্যক্তি বলেন, আল্লাহ। তখন বিএনপির চেয়ারম্যান বলেন, আমরা সবাই মুসলমান, এই দিন দুনিয়ায় যা দেখি এই পৃথিবীর মালিককে? তখন হজকারী ব্যক্তি বলেন, আল্লাহ। তারেক রহমান প্রশ্ন রাখেন, এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে, বেহেশতের মালিককে? বিএনপি চেয়ারম্যান বলেন, আপনারা সবাই সাক্ষী দিলেন দোজখ বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবী কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগে একটি দল এই দেব ওই দেব বলছে, টিকিট দেব বলছে না। তিনি বলেন, যেটার মালিক মানুষ না সেটার কথা যদি সে বলে তাহলে কি শিরক করা হচ্ছে? হচ্ছে না। যার মালিক আল্লাহ, তার অধিকার শুধুমাত্র আল্লাহর। কাজেই আগেই তো আপনাদের ঠকাচ্ছে, নির্বাচনের পরে কেমন ঠকাবেন এবার বোঝেন। শুধু ঠকাচ্ছে না, যারা মুসলমান তাদেরকে শিরক করাচ্ছে, নাউজুবিল্লাহ।
আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস। যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। ওই অডিওতে মার্কিন কূটনৈতিককে বলতে শোনা গেছে, Bangladesh এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে, আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান। এমনকি ঢাকা ভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদের প্রশ্ন করেন, ছাত্র শিবিরের নেতাদেরকে টিভি অনুষ্ঠানে আনবেন কিনা। জামায়াত শরিয়াহ আইন চালু করবে না বলে মত দেন ওই কূটনীতিক। যদি শরিয়া আইন চালু করে এবং নারীদের পাঁচ ঘন্টার বেশি কাজ করতে না পারার কথা বলা হয়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না বলেও জানান তিনি। তার মতে, অর্ডার না থাকার মানে হলো Bangladesh এর অর্থনীতিও থাকবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ও উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে, তাদেরকে জানিয়ে দেয়া হবে শরিয়াহ আইন করলে কি হবে। তখন পোশাক শিল্পের উপর শুল্কারোপের কথাও বলেন তিনি। সংবাদ মাধ্যমটি আজ বৃহস্পতিবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বিষয়টি নিয়ে জানতে ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শিইর কাছে যোগাযোগ করেছিলেন ওয়াশিংটন পোস্ট। এই আলোচনার কথা স্বীকার করেন মনিকা শি. তিনি জানিয়েছেন, গত ডিসেম্বরে এই আলোচনা হয় এবং এটি নিয়মিত বৈঠকের অংশ ছিল, যেখানে Bangladesh এর সাংবাদিকদের সঙ্গে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেন, তবে সব কথাবার্তা বাইরে প্রকাশ করা হয় না। তবে জোর দিয়ে মনিকা শি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না এবং জনগণের ভোটে যে সরকারই নির্বাচিত হোক তার সঙ্গেই কাজ করবে। এদিকে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে কথা বাইরে বলেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র মোহাম্মদ রহমান। তবে তিনি জানান শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি তবে তিনি জানান শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির ওয়াশিংটনে জামায়াত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের চারবার বৈঠক হয়েছে আর ঢাকায় বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এছাড়া গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রেয়ারের সঙ্গে ভার্চুয়ালিও বৈঠক হয় জামায়াতের। ডক্টর খলিলের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের গুরুত্বপূর্ণ বৈঠক, মন্তব্যে চীনের প্রতিবাদ। অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন প্রায় ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস সহ সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র। সূত্র আরও জানায়, মার্কিন রাষ্ট্রদূত ও দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলের এরিক গিলান এ বৈঠকে উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার বিকেল তিনটায় বৈঠকটি শুরু হয় এবং তাদের মধ্যে প্রায় ঘণ্টাব্যাপী চলে আলোচনা। পরে নিরাপত্তা উপদেষ্টার বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। নির্ভরযোগ্য সূত্র জানায়, বৈঠকে Bangladesh এর উপর চীনের ক্রমবর্ধমান প্রভাব কমানো, আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন গত বারো জানুয়ারি ঢাকায় পৌঁছানোর পর থেকেই দ্রুত গতিতে বিভিন্ন স্তরে সক্রিয় হয়েছেন। গেল পনেরো জানুয়ারি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশের পর থেকেই অন্তর্বর্তী সরকারের নানা পক্ষের সঙ্গে বৈঠক করছেন তিনি। এছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসে নির্বাচন নিয়ে তাদের মনোভাব এবং ক্ষমতায় গেলে কিভাবে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখবে এ নিয়ে আলোচনা করেন। এদিকে Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের চীন সংক্রান্ত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকার চীনা দূতাবাস। চীনা দূতাবাসের মুখপাত্র এক বিবৃতিতে প্রতিবাদ জানান, যেটি চীনা দূতাবাসের ফেসবুক পোস্টে তুলে ধরা হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত খবরে দক্ষিণ এশিয়ায় চীনের ব্যাপক প্রভাবে যুক্তরাষ্ট্রের উদ্বেগ ও কিছু ক্ষেত্রে চীনের সঙ্গে যুক্ত হওয়ায় ঝুঁকি সম্পর্কে Bangladesh কে জানানোর বিষয় উল্লেখ করা হয় চীনা দূতাবাসের মুখপাত্রের বিবৃতিতে। এতে আরও বলা হয়, Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের এমন মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং সম্পূর্ণ ভিত্তিহীন। এসব বক্তব্য সঠিক ও ভুলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এবং এগুলো সম্পূর্ণভাবে অসৎ উদ্দেশ্য প্রণোদিত। বিবৃতিতে এও বলা হয়, চীন ও Bangladesh এর মধ্যে সহযোগিতা একটি দ্বিপাক্ষিক বিষয় এবং এতে মার্কিন পক্ষের কোনো হস্তক্ষেপ বা নাক গলানোর সুযোগ নেই। সেখানে যুক্তরাষ্ট্রকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বানও জানানো হয়। গণভোট বানচালের আহ্বান জানালেন জি এম কাদের। গণভোট বানচালের আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেছেন, গণভোট একটি ষড়যন্ত্রমূলক ব্যবস্থা। দেশের জনগণকে আহ্বান জানাচ্ছি, এটি বানচাল করুন। হ্যাঁ ভোট জয়ী হলে দেশের শাসন ব্যবস্থা থাকবে না। বড় বড় রাজনৈতিক দল এখনো বুঝতে পারছে না। বৃহস্পতিবার রাতে রংপুর নগরের দর্শনার পল্লী নিবাসে রংপুর তিন আসনে জাতীয় পার্টির প্রার্থী হিসাবে নির্বাচনী প্রচারণা শুরুর লক্ষ্যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের কবর জিয়ারত শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জি এম কাদের বলেন, জনগণ ভোট দিক বা না দিক, যেভাবে সরকার ও তাদের নিয়োগদাতারা মাঠে নেমেছে, সরকারি কর্মকর্তাদের দিয়ে হলেও তারা হ্যাঁ ভোটকে জয়ী করে বিপ্লবী সরকার গঠন করবে। গণভোট হ্যাঁ জয়ী হলে নতুন সরকারকে আজ্ঞাবহ হিসাবে থাকতে হবে। আমরা সংস্কারের বিরুদ্ধে নই, সংস্কার হতে মানুষের মতামতের ভিত্তিতে। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানকে অন্তর্বর্তী সরকার মেটিকুলাস ডিজাইন বলেছিল। সমন্বয়করা বর্তমান সরকারের নিয়োগদাতা ও বর্তমান সরকার তাদের অভিভাবক। জামায়াতের একটি অঙ্গ সংগঠন এনসিপি ও বাকি কিছু দল সরকারের নিয়োগদাতাদের নিয়োগদাতা হলো জামায়াত। তিনজন মিলে এখন সরকারি দল। সরকারি দল দেশের ষড়যন্ত্র শুরু করেছে।